হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও, যে ভিডিওটা হয়তো অনেকের অনেকের কাজে লাগবে। তো অনেকেই জানে না Facebook এ কিভাবে password Change করবেন, আমি দেখিয়ে দেবো password কিভাবে Change করবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসতেছি। এখান থেকে এই যে Facebook, এই যে অ্যাপসটা, আমি Facebook এ ক্লিক করব। এখান থেকে থ্রি ডট মেনুতে চলে যাব। থ্রি ডট মেনুতে চলে আসলাম। এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করব। নিচে দেখা যাচ্ছে সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করব। এখান থেকে এই personal details, see more in account center, এখানে ক্লিক করব। এখান থেকে একটু নিচে স্ক্রল করে দেখতে পাবো password অ্যান্ড সিকিউরিটি, আমরা এটাতে ক্লিক করব। এখান থেকে উপরে দেখা যাচ্ছে চেঞ্জ password, এরপরে ক্লিক করব। এখান থেকে প্রোফাইলের উপর ক্লিক করব। এখন এখানে হলো মূল মেইন বিষয়, কারেন্ট password। আমরা এই কারেন্ট password এ কি দেব? অনেকেই জানেন না কারেন্ট password এ কি দেব। তো আমাদের Facebook আইডিতে যে password টা দেওয়া আছে এই password টা দিয়ে দেবো। এখানে এই password টা দিয়ে দিলে নিচে নতুন করে যে password টা আপনি দিতে চাচ্ছেন, নিউ password, এখানে আপনি নতুন password দিয়ে দেবেন। তার নিচে আবার আরেকটা অপশন আছে, দেখা যাচ্ছে retype new password. Retype new password এ আপনি দিবেন, নিউ password এ যেটা দিতেছেন ওইটা অ্যাগাইন করে ওখানে দিয়ে দিবেন। মনে রাখবেন একটা জিনিস, যাতে সেম টু সেম হয়, কোনো চেঞ্জ নয়। নিউ password ও যা দিবেন, রিটাইপ নিউ password ও ঠিক তাই দিবেন। দিয়ে চেঞ্জ password এ ক্লিক করে দিবেন। এই যে নিচে দেখা যাচ্ছে চেঞ্জ password, যেহেতু আমি এটা চেঞ্জ করবো না, আমি জাস্ট ডেমো দিয়ে দেখাচ্ছি। আমি এটা আর কি আমার কোনো চেঞ্জ করার দরকার নেই, প্রয়োজন নাই, আপনাদেরকে আমি ডেমোতে দেখা দিতে আসছি আর কি। তো আজকে ভিডিওটা ছিল এটুকুই। যদি ভিডিওটা আমার কোনো কাজে লেগে থাকে আর পাশে থাকবেন। আবার আসবো আগামীতে ইনশাআল্লাহ।